আসসালামু আলাইকুম। অনেকে প্রশ্ন করে থাকেন যে আপনারা কোন কোন দেশ নিয়ে কাজ করেন। সো আমি সেই দেশগুলোর নাম বলতেছি, আপনারা যদি সেই দেশে কাজ করাতে চান সেক্ষেত্রে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। সো আমরা এই মুহূর্তে কাজ করতেছি Saudi Arab, Dubai, Malaysia, Singapore, Russia, Kyrgyzstan, Serbia ও ভিয়েতনাম নিয়ে। সো এই কান্ট্রিগুলোতে আমরা কিছু কান্ট্রিতে হচ্ছে যে ওয়ার্ক পারমিট নিয়ে কাজ করতেছি, আবার কিছু কিছু কান্ট্রিতে আমরা ট্যুরিস্ট নিয়ে কাজ করতেছি। সো মালয়েশিয়াতে শুধুমাত্র আমরা ট্যুরিস্ট নিয়ে কাজ করতেছি, বাকি যে সকল কান্ট্রিগুলো আছে সেগুলোতে ওয়ার্ক পারমিট নিয়ে কাজ করতেছি। ভিয়েতনামে ওয়ার্ক পারমিট নিয়েও কাজ করতেছি, আবার ট্যুরিস্ট ভিসা নিয়েও কাজ করতেছি। সো আপনারা যারা যেতে যাচ্ছেন বা যেতে চান তারা চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। সো এইখানে মূলত আমরা কাজ যারা জানে না বা কাজ কোনো অভিজ্ঞতা নাই কাজের বা পড়াশোনা নাই মোটামুটি, তাদেরকে আমরা মূলত নিচ্ছি না, ঠিক আছে? হাতে কিছু সংখ্যক কাজ আছে যেগুলো সব সময় থাকে না, সো সেই সকল কাজে শুধুমাত্র নিয়ে থাকি, অন্য সব কিন্তু কাজে কিন্তু নিচ্ছি না। সো অভিজ্ঞ যারা অভিজ্ঞতা আছে কাজের দুই তিন বছরের অভিজ্ঞতা অর্জন আছে তাদেরকে আমরা কাজে নিয়ে থাকি ডেলিগেট ইন্টারভিউয়ের মাধ্যমে। সো আপনারা যারা কাজ জানেন না তারা চাইলে কাজ শিখে যেতে পারেন। আমরা ফ্রিতে ট্রেনিং করিয়ে, এক মাস ট্রেনিং করিয়ে ডেলিগেট ইন্টারভিউয়ের মাধ্যমে আমরা বিদেশ লোক প্রেরণ করে থাকি। সর্বনিম্ন স্যালারি পনেরোশো রিয়াল থেকে শুরু, ঠিক আছে? সো আপনারা যারা যেতে চান তারা চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, এবং যাদের হচ্ছে যে কাজের অভিজ্ঞতা আছে তারা চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। অন্যদের তুলনায় কম টাকায় আপনি ডেলিগেট ইন্টারভিউয়ের মাধ্যমে বিদেশ যেতে পারবেন, ঠিক আছে? সো আমাদের এখানে যারা কাজ শিখবে তারা কোন কোন দেশে যেতে পারবে? সো আমাদের এখানে আমরা এই মুহূর্তে কাজ শেখাচ্ছি হচ্ছে আপনার কার্পেন্টার, ম্যাসন, স্টিল পিকচার, তারপরে হচ্ছে ওয়েল্ডার, ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, এই সব এই সকল ধরনের কাজগুলো আমরা শেখাচ্ছি, ঠিক আছে? এই সকল কাজগুলো শেখানোর পরে আমরা স্যালারি নির্ধারণ করতেছি পঁয়ত্রিশ থেকে উপরে এক লাখ টাকা পর্যন্ত। এখন অনেকে বলবেন যে ভাই আপনারা যদি পনেরোশো রিয়াল বলেন সেটা শুধুমাত্র সৌদি আরবের ক্ষেত্রে, কিন্তু আপনারা যারা দুবাই যেতে চান তাদের বাজেট কিন্তু হয়তোবা বাড়বে অথবা কমবে, ডেলিগেট ইন্টারভিউয়ের মাধ্যমে জানতে পারবেন। কিন্তু আমি এতটুকু বলতে পারি আপনারা যারা কাজ জানেন না তাদের তুলনায় আপনি কম টাকা যেতে পারবেন, কারণ এই বাজারে যাদের কাজের অভিজ্ঞতা আছে তাদের চাহিদাটা অনেকটাই বেশি। আপনি যদি কাজ জানা না থাকে আপনার, সেক্ষেত্রে আপনি কি করবেন, একটা কোম্পানি একটা এজেন্সিতে গেলেন, আপনি কোনো কাজ জানেন না, চলে গেলেন, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার টোটাল কিন্তু খরচ একটা অ্যামাউন্ট যাবে এবং আপনার স্যালারিটা কিন্তু হবে এক হাজার রিয়াল, আটশো রিয়াল, এর উপরে কিন্তু কোনোভাবেই আপনার স্যালারি হবে না যদি না আপনার কাজ জানা থাকে। তো সেই ক্ষেত্রে আপনি কি করবেন, আপনি যদি এক মাসের ট্রেনিং করে যান তাহলে কিন্তু আপনি টোটালি পনেরোশো রিয়াল স্যালারি পাচ্ছেন সৌদি আরবের ক্ষেত্রে। কিন্তু অন্যান্য যে কান্ট্রিগুলো আছে, দুবাই আছে, সিঙ্গাপুর আছে, রাশিয়া আছে, সেগুলোতে কিন্তু আপনি আরও বেশি টাকা স্যালারি পাবেন এবং ওইটাতে যাইতে আপনার অ্যামাউন্টটা একটু বাড়বে। সো দেশ অনুযায়ী স্যালারি হবে, দেশ অনুযায়ী আপনার কাজের চাহিদার উপর ডিপেন্ড করে আপনি স্যালারি পাবেন। সো এই হচ্ছে টোটাল আমাদের যে আমরা যে কাজগুলো করি সেটা। সো আপনারা যদি এই মুহূর্তে যদি কাজ শিখতে চান সেক্ষেত্রে হচ্ছে যে আমরা কোনো প্রকার টাকা নিব না, শুধুমাত্র আপনি পাসপোর্ট জমা করবেন এবং ট্রেনিংয়ে ভর্তি হয়ে যাবেন। এক মাসের ট্রেনিং করাবো। যদি আপনি ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, মেশন, কার্পেন্টার, স্টিল পিকচার এই ধরনের কাজ শিখেন তাহলে আমরা সময় নিব এক মাস। কিন্তু আপনি যদি ওয়েল্ডারের কাজ শিখেন তাহলে আমরা টোটাল সময় নিচ্ছি এখানে দুই মাস, কারণ ওয়েল্ডারের কাজ বেসিক কাজটা শিখতেও আপনার দুই মাসের মতো সময় লাগবে, অন্যথায় কিন্তু আপনি শিখতে পারবেন না। সো আপনি কি এখান থেকে ট্রেনিং নিয়ে কি প্রপার কাজ শিখে দেশের বাইরে যেতে পারবেন? দেখেন ভাই, একটা কথা বলি, সেটা হচ্ছে যে আপনি প্রপার কাজ কখনোই শিখতে পারবেন না, কারণ এক মাসের ট্রেনিংয়ে আপনি প্রপার কাজ শিখতে পারবেন না। হেল্পার পদে যদি যান তাহলে আপনার অনেক বিষয়গুলো জানা হয়ে যাবে, ঠিক আছে? সো আপনি কাজে যাওয়ার পরে কিন্তু আপনি আস্তে আস্তে করে অভিজ্ঞতা অর্জন করবেন এবং তার সাথে আপনার স্যালারিটাও কিন্তু অনেক বেশি বাড়বে। সো এই মুহূর্তে যারা জয়েন করতে চান তারা ফ্রিতে জয়েন করতে পারবেন কোনো প্রকার টাকা ছাড়া, ঠিক আছে? তার ট্রেনিংকালীন সময়ে আপনি পুলিশ ক্লিয়ারেন্স এবং মেডিকেলটা করে নেবেন, আর আপনি আপনার পছন্দের দেশটা সিলেক্ট করে নেবেন, ঠিক আছে? যদি কোনো প্রকার যদি আপনার ভিসা না হয়, ভিসা না দিতে পারি আমরা, কোনো প্রকার টাকা নেব না, আপনি আপনার পাসপোর্ট নিয়ে চলে যাবেন, ঠিক আছে? আমরা ডিরেক্ট ডেলিগেট এনে আমরা আমাদের কোম্পানিতে জয়েন করতেছি। সো আমাদের কোম্পানি আমাদের ট্রেনিং কোম্পানির নাম হচ্ছে, মানে যেটা ট্রেনিং সেন্টার, সেটা হচ্ছে সিন্ডিট কনসোর্টিয়াম ট্রেনিং একাডেমি, ঠিক আছে? এটা হচ্ছে যে বাদাইলে, সাভার বাদাইলে সাধু মার্কেটের সামনে। সো আপনারা যারা জয়েন করতে চান তারা সরাসরি আমাদের অফিসে চলে আসবেন, কর্পোরেট অফিসে। আমাদের মেইন অফিস হচ্ছে উত্তরা দশ নম্বর সেক্টর, সাত নম্বর রোড, এগারো নম্বর হাউস, লিফটের চারে, সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত অফিস টাইম, ঠিক আছে? এই টাইমের ভিতরে আসলে আপনি আমাকে পাবেন। অনেক সময় আপনাদের প্রশ্ন থাকে যে ভাই আপনার ফোন নাম্বার বন্ধ, ভাই আমার ফোন নাম্বার বন্ধ যখন হচ্ছে যে আপনি অফিস টাইমের পরে আমাকে পাবেন না, এবং আমি যখন ছুটির দিনে থাকি সেদিনকে আপনি আমার আমাকে পাবেন না। কিন্তু আপনি যদি সরাসরি অফিসে চলে আসেন দেন কিন্তু আপনি আমাকে অফিসে পেয়ে যাবেন, ঠিক আছে? তো আপনারা যারা যেতে চান দ্রুত চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর বিস্তারিত ভিডিওটা দেখবেন, দেখলে আরো বেশি বুঝতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।